নমস্কার, আমি আপনাদের প্রিয় গল্পকার। আজ যে গল্পটি আপনাদের শোনাব তা এক নাম প্রকাশে অনিচ্ছুক শ্রোতা আমাকে পাঠিয়েছেন। গল্পটি খুবই গভীর, আবেগী এবং রোমাঞ্চকর। আশা করি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত আইমো নাম্বারটি দেব। নাম্বারটি পেতে হলে কিন্তু পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি আজ আপনাদের শোনাব এক সাধারণ বাঙালি পরিবারের গল্প, যেখানে সম্পর্কের টানাপোড়েন, সামাজিকতার দেয়াল আর এক নিষিদ্ধ প্রেমের নিবিড় বুনন। গল্পের প্রধান চরিত্র আমার বড় ননদ রমা, আর সেই নিষিদ্ধ প্রেমের অন্য প্রান্তে ছিলেন আমাদের পারিবারিক শিক্ষক, যিনি আমার ভাইয়ের বন্ধু, অনিকের বাবার শিক্ষক। হ্যাঁ, নামটা একটু দীর্ঘ, কিন্তু এই দীর্ঘ নামের আড়ালেই লুকিয়েছিল এক গভীর লুকানো আকর্ষণ। আমার বিয়ে হয়েছিল বছর পাঁচেক হল। স্বামীর পরিবার খুব সাধারণ, অথচ অভিজাত। যৌথ পরিবার বলতে যা বোঝায় ঠিক তাই। আমার দেওর শুভ আমার চেয়ে বছর দুয়েকের ছোট। ও পড়াশোনা করছে, আর আমার স্বামী অমিত নিজের ব্যবসা সামলায়। এই সব কিছুর মধ্যে রমা ছিল আমাদের পরিবারের এক অবিচ্ছেদ্য অংশ। সে আমার থেকে বছর দশেকের বড়, অবিবাহিত। তার জীবনে যেন এক অব্যক্ত বেদনার ছায়া। বাড়ির সবার সাথেও সম্পর্ক ভালো হলেও ওর নিজের জগৎটা যেন অন্যরকম। শুভ, আমার দেওর, খুব ভালো ছেলে। ওর বন্ধু অনিক প্রায়ই আমাদের বাড়িতে আসত। অনিক ছিল মেধাবী, শান্ত প্রকৃতির। তার বাবা মিস্টার চৌধুরী ছিলেন একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আর সেই মিস্টার চৌধুরীর শিক্ষক ছিলেন আমাদের পারিবারিক শিক্ষক মিস্টার সেন। মিস্টার সেনের শিক্ষাদান পদ্ধতি ছিল অনন্য। তিনি কেবল বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকতেন না, জীবনের দর্শন, নীতিশাস্ত্র এসব নিয়ে আলোচনা করতেন। আমাদের বাড়িতে তিনি প্রায়ই আসতেন শুভকে পড়ানোর জন্য, আর এই আসা যাওয়ার সূত্রেই তার সাথে আমাদের পরিবারের একটা সম্পর্ক তৈরি হয়। আমার ননদ রমার জীবনে একটা একাকিত্ব ছিল, সেটা আমি সবসময় বুঝতাম। সে নিজেও সেটা প্রকাশ করত না, কিন্তু ওর চোখের ভাষায়, ওর আচরণে সেটা স্পষ্ট বোঝা যেত। আমার সাথেও সম্পর্ক বেশ ভালো ছিল। ছোট বোনের মতো সে আমাকে ভালোবাসত, বিশ্বাস করত, আর আমি ওকে দিদির মতো। একদিন শুভর পরীক্ষা চলছিল, তাই মিস্টার সেন প্রায় প্রতিদিনই আসতেন। আমি সেদিন রান্নাঘর থেকে বসার ঘরে আসতেই দেখি মিস্টার সেন আর রমা বারান্দায় দাঁড়িয়ে কথা বলছেন। ওদের দেখে আমার কেমন যেন লাগল। মিস্টার সেনের বয়স আমার বাবার থেকে বেশি নয়, কিন্তু ওনার ব্যক্তিত্বে একটা আলাদা আকর্ষণ ছিল। শান্ত সৌম্য মুখ, তীক্ষ্ণ বুদ্ধিদীপ্ত চোখ। আর রমা, সেও খুব সুন্দরী, যদিও বয়সের ছাপ ওর মুখে একটু পড়েছে, কিন্তু ওর চেহারায় একটা মায়া ছিল যা মানুষকে আকর্ষণ করত। ওদের কথা খুব মন দিয়ে শুনছিলাম। রমা কি যেন বলছিল, আর মিস্টার সেন ওর দিকে তাকিয়ে হাসছিলেন। সেই হাসিটা কেমন যেন অন্যরকম ছিল।
আমার মনে হল এই হাসির মধ্যে শুধু শিক্ষকের স্নেহ নয়, আরও কিছু আছে, একটা অন্যরকম অনুভূতি। তারপর থেকে আমি খেয়াল করতে শুরু করলাম, মিস্টার সেন যখন আসতেন রমা যেন একটু বেশি সাজগোজ করত, ওর চলাফেরায় একটা অন্যরকম ছন্দ আসত। আর মিস্টার সেনও রমার দিকে এমনভাবে তাকাতেন যেন রমা ছাড়া সেখানে আর কেউ নেই। এই আকর্ষণটা এত সূক্ষ্ম ছিল যে বাড়ির অন্য কেউ হয়তো খেয়ালই করত না, কিন্তু আমি, যিনি রমার এত কাছাকাছি, আমি সেটা স্পষ্ট বুঝতে পারছিলাম। একদিন মিস্টার সেন শুভকে পড়িয়ে চলে যাওয়ার পর আমি রমাকে জিজ্ঞেস করলাম, দিদি, মিস্টার সেনের সাথে তোর এত কি কথা হয়? রমা একটু চমকে গেল, তারপর হেসে বলল, কি আর হবে, পড়া নিয়েই কথা হয়। তোর দেওর তো পড়াশোনায় অত ভালো নয়, তাই মিস্টার সেন একটু বেশি সময় দেন। আমি ওর চোখের দিকে তাকালাম। ওর চোখে একটা অন্যরকম দীপ্তি ছিল যা আমি আগে দেখিনি। আমি বুঝলাম রমা রমাকে সত্যিটা বলছে না, ওর মনের মধ্যে কিছু একটা চলছে। এরপর আমার মনে ভয় ঢুকতে শুরু করল। এ কি সম্ভব, একজন বিবাহিত মহিলার সাথে একজন শিক্ষকের এই ধরনের সম্পর্ক? সমাজ কি এটা মেনে নেবে? আমাদের পরিবারের কি হবে? একদিন আমি বসার ঘরে বই পড়ছিলাম। মিস্টার সেন এসেছেন। রমা তখন নিজের ঘরে, অমিত আর শুভ বাইরে ছিল, আমি একা। মিস্টার সেন আমার পাশের সোফায় বসলেন। আপনার কি বই পড়তে ভালো লাগে? তিনি জিজ্ঞেস করলেন। আমি একটু ইতস্তত করে বললাম, হ্যাঁ, মাঝে মাঝে। আপনি খুব শান্ত প্রকৃতির, তিনি আমার দিকে তাকিয়ে বললেন। Rama about you says you are the best sister in law. আমি হেসে ফেললাম। দিদি আমাকে খুব ভালোবাসে। আপনারা দুজনে খুব ভালো, তিনি বললেন। এমন সম্পর্ক খুব কম দেখা যায়। কথায় কথায় ওনার হাত আমার হাতের খুব কাছে চলে এলো। আমি বুঝলাম ওনার মনেও একটা অন্যরকম অনুভূতি কাজ করছে। আমি একটু সরে বসলাম। আমার মনে ভয় আর এক অদ্ভুত শিহরণ একসাথে খেলে গেল। তারপর থেকে এই গোপন টানটা আরও বাড়তে লাগল। যখনই মিস্টার সেন আসতেন, রমা যেন এক অন্য মানুষ হয়ে যেত। ওর সাজসজ্জা, ওর কথা বলার ধরন, সবকিছুতেই একটা পরিবর্তন আসত। আমি সেটা খেয়াল করতাম আর আমার বুকের ভেতরটা ধুকপুক করত। একদিন সন্ধ্যায় আমি রান্নাঘরে কাজ করছিলাম। হঠাৎ শুনলাম বারান্দায় কে যেন ফিসফিস করে কথা বলছে। আমি আস্তে আস্তে উঁকি দিয়ে দেখলাম মিস্টার সেন আর রমা। রাত প্রায় নটা। শুভ আর অমিত তখনও ফেরেনি। রমা অন্ধকারে দাঁড়িয়েছিল আর মিস্টার সেন ওর খুব কাছে। আমি আবছা আলোয় দেখলাম মিস্টার সেন রমার হাত ধরেছেন। সেই স্পর্শে কি ছিল আমি জানি না, শুধু বুঝলাম এই সম্পর্কটা আর সাধারণ নেই, এটা একটা নিষিদ্ধ প্রেমের ইশারা। আমার শ্বাস বন্ধ হয়ে আসছিল। এই দৃশ্য আমি নিজের চোখে দেখতে পারছি। এতদিন যে সন্দেহ আমার মনে ছিল তা আজ সত্যি হল। কিন্তু কি করব আমি? কাকে বলবো? আমার স্বামী, আমার দেওর, সমাজ? আমি আস্তে আস্তে সরে এলাম। আমার মনে তখন ভয়, রাগ আর এক অদ্ভুত সহানুভূতি। রমার জন্য আমার কষ্ট হচ্ছিল। সে কেন এমনটা করছে? এই নিষিদ্ধ প্রেমের কি কোনো ভবিষ্যৎ আছে? পরের দিন মিস্টার সেন আসলেন, কিন্তু আজ ওনার চোখে সেই পুরনো দীপ্তি ছিল না, কেমন যেন একটা বিষণ্ণতা। আমি রমার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখিও জানালার ধারে দাঁড়িয়ে আছে, ওর চোখে জল। আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। আমি আস্তে করে ওর ঘরে ঢুকলাম। দিদি, কি হয়েছে? রমা আমার দিকে কিছু বলল না, শুধু হাউমাউ করে কেঁদে উঠল।
আমি ওর পাশে বসলাম। কি হয়েছে আমাকে বলতো দিদি, কে কষ্ট দিয়েছে? রমা আমার হাত ধরল। কেউ না, আমিই বোকামি করেছি। বোকামি? কিসের বোকামি? আমি আমি মিস্টার সেনকে ভালোবেসে ফেলেছি। কথাটা শুনে আমার শরীর হিম হয়ে গেল। আমি কোনোদিন ভাবিনি রমা এমনটা বলবে। কিন্তু দিদি, এটা আমি কি বলবো বুঝতে পারছিলাম না। আমি জানি, রমা বলল, এটা ঠিক নয়, সমাজের চোখে অন্যায়, কিন্তু আমি নিজেকে আটকাতে পারিনি। মিস্টার সেনও আমাকে ভালোবাসেন, কিন্তু উনিও জানেন এই সম্পর্কের কোনো মানে নেই। আমি অবাক হয়ে ওর দিকে তাকিয়ে রইলাম। যে মানুষটাকে আমি এতদিন কেবল একজন শিক্ষক হিসেবে দেখতাম, তার মনেও তাহলে এই অনুভূতি। আর রমা, যে এতদিন নিজের মধ্যে সব চেপে রাখত, সেও আজ নিজের ভালোবাসার কথা বলছে। উনি আজ আমায় বলেছেন উনি চলে যাবেন, উনি আর এখানে আসতে পারবেন না। উনি বলেছেন এই অসমাপ্ত প্রেম নিয়ে উনি বাঁচতে পারবেন না। আমার বুকটা ধুকপুক করছিল। মিস্টার সেন চলে যাবেন? এই সম্পর্কের কি এখানেই শেষ? আমি কি করব? রমা আমার দিকে প্রশ্ন করল। ওর চোখে তখন গভীর আকুতি। আমি ওর হাতটা ধরলাম। ওর হাত কাঁপছিল, আমারও হাত কাঁপছিল। এই নিষিদ্ধ প্রেমের কি তবে এখানেই শেষ, নাকি এর থেকেও গভীরে কোনো টান অপেক্ষা করছে? হঠাৎ দরজায় টোকা পড়ল। আমরা দুজনেই চমকে উঠলাম। কে আসতে পারে এই সময়? অমিত, শুভ, নাকি মিস্টার সেন? আমার মনে হলো আমার হৃৎপিণ্ডটা থেমে যাবে। দরজার ওপাশে কে তা জানার জন্য আমার শ্বাস প্রায় বন্ধ হয়ে আসছে। এই গোপন সম্পর্কের রুদ্ধশ্বাস মুহূর্ত, টান টান উত্তেজনা। গল্পটি এখানেই শেষ নয়। পর্ব দুয়ে থাকছে আরও অনেক অজানা রহস্য, আবেগ এবং রোমাঞ্চ। আপনারা কি শুনতে চান পরের পর্ব? কমেন্ট করে জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।